জুলাই সনদ স্বাক্ষর নিয়ে অনিশ্চয়তা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের জরুরি বৈঠক। বিভাজন সৃষ্টি না করে দেশ বাঁচানোর আকুতি মির্জা ফখরুলের, নির্বাচন করতে দেয়ার আহ্বান। উপদেষ্টাদের নিয়ে প্রশ্নকে গণতান্ত্রিক উত্তরণ বলছেন আসিফ নজরুল, একই ধরনের কথা শোনার মানসিকতা রাখার আহ্বান। পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগ মোড়ে শিক্ষকেরা, যান চলাচল বন্ধে ভোগান্তি। এবং পাকিস্তান আফগানিস্তান সীমান্তে নতুন করে সংঘর্ষ, সেনাসহ বেশ কয়েকজন নিহত। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটা সংবাদে। সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। সনদ বাস্তবায়নের উপায় নিয়ে রাজনৈতিক মতভিন্নতার কারণে এই অনিশ্চয়তা বলে জানা গেছে। এ অবস্থায় পনেরোই অক্টোবর বুধবার সন্ধ্যায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে জরুরি বৈঠক করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এর আগে কমিশনের সদস্যরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। ছয়টি সংস্কার কমিশনের চুরাশিটি সংস্কার প্রস্তাব নিয়ে তৈরি হচ্ছে জুলাই জাতীয় সনদ। আগামী শুক্রবার এই সনদ সই হওয়ার কথা রয়েছে। চোদ্দ অক্টোবর মঙ্গলবার রাতে সনদের চূড়ান্ত অনুলিপি দলগুলোর কাছে পাঠানো হয়, কিন্তু সনদ বাস্তবায়নের উপায় নিয়ে এখনও ঐক্যমত্য হয়নি। এ বিষয়ে কমিশন আলাদা সুপারিশ দেওয়ার কথা, কিন্তু সেটা এখনও চূড়ান্ত হয়নি। সনদ বাস্তবায়নে গণভোট করার বিষয়ে একমত হলেও ভোটের দিন ও পথ পদ্ধতি নিয়ে দলগুলোর মতভিন্নতা আছে। কোনো কোনো দল সনদে সই করার আগে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে নিশ্চয়তা চায়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দয়া করে দেশটাকে বাঁচান, এখন আর বিভাজন সৃষ্টি করবেন না, এখন বিভিন্ন দাবি দাওয়া তুলে দেশটাকে বিশৃঙ্খলার দিকে ঠেলে দেবেন না। যারা বিভিন্ন দাবি তুলছে তাদের উদ্দেশ্য ভালো নয়, তারা নির্বাচনটাকে বন্ধ করতে চায়, কিন্তু দেশের মানুষ ভোট দিতে চায়। দয়া করে এসব আলোচনা বাদ দিয়ে নির্বাচনটা শেষ করতে দিন। পনেরোই অক্টোবর বুধবার দুপুরে ঠাকুরগাঁওয়ে বিএনপির এক মতবিনিময় সভায় উপস্থিত সাংবাদিকদের মাধ্যমে অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের প্রতি বিএনপির মহাসচিব এ আহ্বান জানান। সদর উপজেলার গড়েয়া গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ মতবিনিময় সভার আয়োজন করে গড়েয়া ইউনিয়ন বিএনপি। মির্জা ফখরুল বলেন, আমরা নির্বাচিত হলে এক কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করব। প্রতিটি পরিবারকে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, সেই কার্ডের মাধ্যমে তারা বিভিন্ন সেবা পাবেন।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রশ্ন তোলাকে গণতান্ত্রিক উত্তরণ হিসেবে দেখছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তবে একই ধরনের কথাবার্তা শোনার মানসিকতা রাজনৈতিক দলগুলোরও থাকতে হবে বলে মনে করেন তিনি। পনেরোই অক্টোবর বুধবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা আসিফ নজরুল এই কথা বলেন। গত সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সভায় অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টার ভূমিকা নিয়ে উদ্বেগ জানিয়েছেন দলটির নেতারা। তারা মনে করছেন, সরকারের কয়েকজন উপদেষ্টার বক্তব্য, তৎপরতা ও প্রশাসনিক পদায়নে পক্ষপাতমূলক আচরণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যা সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ করছে। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, তাদের নাম ও কণ্ঠ রেকর্ড আছে বলে দাবি করেছেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, এসব উপদেষ্টা সভায় কি বক্তব্য দেন এর খবরও তার কাছে আছে। নিজেদের তিন দফা নিয়ে প্রজ্ঞাপন জারির দাবিতে রাজধানীর গুরুত্বপূর্ণ শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেছেন আন্দোলনরত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। পনেরোই অক্টোবর বুধবার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বড় মিছিল নিয়ে বেলা দুইটায় শিক্ষক কর্মচারীরা শাহবাগ মোড়ের উদ্দেশ্যে রওনা দেন। পথে শাহবাগের প্রবেশ মুখে পুলিশ ব্যারিকেড দিয়ে রাখে। তবে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করে সেই প্রতিবন্ধক ভেঙে শাহবাগ মোড়ে অবস্থান নেন তারা। আন্দোলনরত হাজার হাজার শিক্ষকের অবস্থানের কারণে গুরুত্বপূর্ণ শাহবাগ মোড় হয়ে যানবাহনের চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। আন্দোলনকারীরা স্লোগান দেন, তুমি কে আমি কে, শিক্ষক শিক্ষক, বিশ শতাংশ বাড়ি ভাড়া দিতে হবে দিয়ে দাও, দাবি মোদের একটাই, দ্রুত প্রজ্ঞাপন চাই। এর আগে বেলা এগারোটা থেকে শহীদ মিনারে জড়ো হতে থাকেন শিক্ষক কর্মচারীরা। সেখানে তাদের সঙ্গে সংহতি প্রকাশ করেন শিক্ষকদের বিভিন্ন সংগঠন ও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তে বুধবার নতুন করে সংঘর্ষে বেশ কয়েকজন সেনা ও বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। উভয় দেশের কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, তালেবানরা দক্ষিণ পশ্চিম ও উত্তর পশ্চিম সীমান্তের দুটি বড় চৌকিতে হামলা করেছে। ভোরে হামলা প্রতিহতের সময় আফগানিস্তানের কান্দাহার প্রদেশের স্পিন বোলডাক এলাকায় অন্তত বিশ তালেবান যোদ্ধা নিহত হয়েছেন। আফগান কর্তৃপক্ষ জানিয়েছে, স্পিন বোলডাকের কাছে সংঘর্ষে পনেরো জন বেসামরিক নাগরিক নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। প্রাণ হারিয়েছেন তাদের দুই থেকে তিনজন যোদ্ধা। গত শনিবারের সংঘর্ষে অন্তত আটান্ন জন পাকিস্তানি সেনা নিহতের দাবি করেছিল তালেবান। আর পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়, তালেবান ও তাদের সঙ্গে সংশ্লিষ্ট অন্তত দুইশো জন নিহত হয়েছেন। দর্শক, এই ছিল TBS রাত আটটা সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।